এইবার আসেন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বলেছেন, এই যুবকটারে তুমি পাহাড়ের মধ্যে তোমরা রেখে আসো। যুবকটা পাহাড়ের মধ্যে যখন রেখে আসছে, যুবক আল্লাহরে ডাক দেয়া কয়, আল্লাহ, আমি তো মরে যাব, আমার গুনাহগুলো মাফ করে দেন, আমার জীবনের গুনাহগুলো মাফ করে দেন। এইভাবে যখন আল্লাহর দরবারে বারবার বারবার যুবক দোয়া করতেছে, একদিন, দুই দিন, তিন দিন পর যখন আবার আল্লাহর কাছে দু হাত তুলে আল্লাহর কাছে দোয়া করেছেন, ও আল্লাহ, আমার জীবন তো গুনাহ দ্বারা ভরপুর, আমার জিন্দেগির গুনাহগুলো মাফ করে দেন। আমারে মাফ করলে, আমারে ক্ষমা করলে আপনার কোনো ক্ষতি হবে না, আপনার কারো কাছে কৈফিয়ত দেওয়া লাগবে না। আমার আল্লাহ কিন্তু বলেছেন, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, আমি আল্লাহ কারো কাউকে জন্ম দেই নাই, আমি আল্লাহ কারো থেকে জন্ম নেই নাই। এই বান্দা, তুই বান্দারে মাফ করতে আমার কোনো ক্ষতি নাই, তুই বান্দারে ক্ষমা করতে কারো কাছে আমার কৈফিয়ত দেওয়া লাগে না। কিন্তু তুই বান্দা যদি আমি আল্লাহরে আল্লাহ বলে ডাক দাও, আমি আল্লাহ সহ্য করতে পারি না, বান্দার গুনাহগুলো মাফ করে দেয়। সুবহানাল্লাহ বলেন। এই বান্দা, এইবার যখন এই গুনাহগার বান্দা আল্লাহকে আল্লাহ বলে ডাক দিছে, গভীর রাত আল্লাহ ডাকে সাড়া দিয়ে বান্দার জিন্দেগির গুনাহগুলো মাফ করে দিছে। এইবার যখন বান্দার গুনাহগুলো মাফ করছে, আসমান থেকে আল্লাহ তাআলার একজন ফেরেশতা আজরাইল চলে আসছে, বান্দার জান কবজ করে দিছে। এইবার মুসা নবীর কাছে আল্লাহ তাআলা ওহী পাঠাইছেন, হ্যাঁ পয়গম্বর মুসা, অমুক এলাকার ভিতরে অমুক পাহাড়ের উপরে আমার একজন বন্ধু মরণ হয়ে গেছে, আমার একজন বন্ধু মৃত্যুবরণ করছে। সুবহানাল্লাহ কয় না? গুনার কারণে মানুষ রেখে আসছে কোথায়? পাহাড়ে। গুনার কারণে মা ঘৃণা করে, বাবা ঘৃণা করে, কিন্তু এলাকাবাসী ঘৃণা করে, ঘৃণা করেন না কে? আল্লাহ। এইবার যখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ ডাক দেয়া কয়,